নদিয়ার শান্তিপুরে প্রকাশ্য রাস্তার পাশে অবস্থিত জাগ্রত শনি মন্দির থেকে দুঃসাহসিক চুরি। নদিয়ার শান্তিপুর শহর সংলগ্ন হরিপুর পঞ্চায়েতের কুতুবপুর এলাকায় প্রকাশ্য রাস্তার উপরে অবস্থিত প্রায় বারো বছরের অত্যন্ত জাগ্রত শনি মন্দিরে দুঃসাহসিক চুরি ঘটে গেল। মন্দিরের একেবারে সামনের বাড়ির এক মহিলা জানান, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন রাস্তায় ঘট বসানো রয়েছে, মন্দিরের গ্রিলের দরজার তালা ভাঙা, ভেতরে সমস্ত কাঁসা পিতলের বাসন কোসন সহ প্রণামী বাক্স উধাও। এরপর কাঠের প্রণামী বাক্স ভাঙা অবস্থায় উদ্ধার হয় কিছুটা দূরে একটি আমবাগানের পাশ থেকে। এলাকার ভক্তরা জানান, প্রতি পৌষ মাসে বাৎসরিক অনুষ্ঠানের আগে তাদের প্রণামী বাক্স খোলা হয়। গত বছরের নিরিখে আনুমানিক প্রায় পনেরো হাজার টাকা ছিল বলেই দাবি করছেন তারা। অন্যদিকে ঠাকুরের বাসনও ছিল প্রায় দশ থেকে বারো হাজার টাকা মূল্যের। গ্রহরাজের গায়ে কোনো গহনা না থাকলেও ঘটের ওপরে থাকা সোনার বেলপাতাও আনুমানিক প্রায় পনেরো থেকে কুড়ি হাজার টাকা মূল্যের। তবে ঘটে মাটি লাগানোর কারণে মাটির ভেবে তা হয়তো ফেলে রেখে গেছে রাস্তার উপর। দুঃসাহসিক এই চুরিতে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকাবাসী শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন। সম্প্রতি মাঝে মধ্যেই অনেকের বাড়িতে রাত বিরাতে উকিঝুঁকি চলে বেশ কিছু সমাজ বিরোধীদের, যারা মূলত গভীর রাতে পরিত্যক্ত ফাঁকা জায়গায় মদ্যপান সহ বিভিন্ন নেশায় আসক্ত। রাস্তা দিয়ে রাতে পুলিশ গাড়ি টহল দিলেও বিভিন্ন ফাঁকা জায়গায় বাগান পরিত্যক্ত স্থানে তারা এ ধরনের আসর বসিয়ে থাকে। তবে মন্দিরের সামনে সিসি ক্যামেরা না থাকলেও কিছুটা দূরে একটি কারখানায় সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। শান্তিপুর থেকে মলয়দের রিপোর্ট, ডেইলি নিউজ।
এসছি এই এই গাছে ফুল তুলছি। তারপরে ফুল তুলে আমি যখন ঘুরতে গেছি তখন দেখি এখানে রাস্তার উপরে একটা ঘট বসানো। বলছি কি ব্যাপার, ঘরটা এখানে কেন, ঠাকুরের সামনে ছিল। তারপরে ঘরের দিকে তাকিয়ে দেখি তালা ভাঙা, দরজা খোলা, বাক্স নেই, থালা বাসন নেই। পরে আমি আমার দিদিকে ডাক দিলাম যে দিদি দেখেন মন্দিরে কিছু নেই। তখন দিদি বললো কি হয়েছে? আমি বলছি তা তো জানি না, দেখেন ঘরটা এখানে রয়েছে আর সব নিয়ে গেছে, কিছু নেই। তারপরেই খোঁজ হলো, আমি প্রথমে দেখেছি।
আচ্ছা, তো এ- এখানে পুজো মানে কতদিন ধরে এই মন্দির?
মন্দির অনেক বছর হয়ে গেছে, বারো বারো তেরো বছর হবে।
আচ্ছা, আর এমনি পুজো, বাৎসরিক পুজো কখন হয়?
বাৎসরিক পুজো হয় পৌষ মাসে।
তাহলে ওই একবার করেই বাক্স ভাঙা তখন খোলা হয় আর কি।
হ্যাঁ, তখন একবার খোলা হয়।
আচ্ছা, তো তো কি মানে
পৌষ মাসের শেষ শনিবারে পূজা হয়। আমরা ওই শুক্রবারে কি বৃহস্পতিবারে এরকম বারের দিন আমরা বাক্সটা খুলি।
পুলিশকে জানিয়েছেন বি- বিষয়টা?
পুলিশকে জানানো হয় নাই,
জানাবেন তো?
এখন ছেলেরা জানে, আমরা মেয়ে মানুষ না।
হ্যাঁ, কী নাম আপনার? নাম কি?
কল্পনা বর্মন, কুতুবপুর।
এই জায়গাটার নাম?